আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা কি করে অ্যাড করবো আজকের ভিডিওতে একটু দেখিয়ে দিব আমাদের মোবাইল ফোনের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে কি করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করবো তো যার যার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করা কমপ্লিট এবং কি একশো ডলার প্লাস হলে আমরা এখান থেকে ব্যাঙ্ক অপশনটা পেয়ে যাব এবং ওই পেমেন্টটা আমরা ব্যাংকের মাধ্যমে নিতে পারবো তো আজকে দেখিয়ে দিবো কি করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করবো তো তার আগে বলে যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতা অবশ্যই বেল আইকনটা প্লেস করতে বলবেন না আমরা আমাদের ক্রোম ব্রাউজার থেকে গুগল অ্যাডসেন্সটা অ্যাক্টিভ করে নিতে হবে গুগল অ্যাডসেন্সটা অ্যাক্টিভ করার পরবর্তীতে পেমেন্ট মেথডে চলে আসবো পেমেন্ট মেথডে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা ব্যাংক অপশন পেয়ে যাব এড পেমেন্ট মেথডে ক্লিক করে দিব। এড পেমেন্ট মেথডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে তো এখানে দুটো অপশন চলে আসবে আমাদের এড নিউ আর ট্রান্সফার আর একটা হচ্ছে অ্যাড নিউ চেক ট্রান্সফার তো আমরা যেহেতু ব্যাংকের মাধ্যমে এটা ট্রান্সফার করব তার জন্য এখান থেকে আমাদের উপরের যে অপশনটা আছে এড নিউ ওয়্যার ট্রান্সফারে ক্লিক করে দিতে হবে এটা সিলেক্ট করে দিতে হবে আমরা যেহেতু सिंपली আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এড করব তো তার জন্য এখান থেকে এড নিউ ওয়্যার ট্রান্সফারে ক্লিক করে দিতে হবে এর যে অপশনটা আছে এড নিউ চেক তো আমরা যেহেতু চেকের মাধ্যমে পেমেন্টটা নিব না আমরা নেব আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তো اوپر অপশনটাতে চলে আসব উপরে অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে তো পেজটা আমরা ফিলআপ করতে হবে পেজটা ফিলআপ করতে খুব ইজি আপনি খুব সহজভাবে এটা ফিলআপ করে নিতে পারবেন তো আমি দেখিয়ে দিচ্ছি ভাবে ভুল করা যাবে না কোনোভাবে মিস্টেক করা যাবে না তাহলে দেখা যায় আপনার অ্যামাউন্টটা হাতে পেতে আপনার অনেক ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে এবং অনেক সমস্যা হবে তো পেজে সবার উপরে থাকবে বেনিফিকারি আইডি পাশে থাকবে অপশনাল তো যে বিষয়টা অপশনাল থাকবে ওইটা আমরা এখান থেকে দিতে হবে না তো আমি এখান থেকে বেনিফিকারি আইডি যেটা ওইটা দিব না তো দ্বিতীয়ত হচ্ছে আমাদের নেম অন ব্যাংক অ্যাকাউন্ট আমরা এখানে অনেকে কি করি আমাদের ব্যাংকের নামটা দিয়ে দেই তো এখানে আমাদের ব্যাংকের নাম দিলে হবে না আপনার ব্যাংকের যে নামের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আপনার নামটা এখানে দিতে হবে এখানে ব্যাংকের নাম দিলে হবে না অবশ্যই মনে রাখতে হবে এখানে আপনার নিজের নাম দিতে হবে যে নামে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো এখান থেকে আমি আমার যে ব্যাংকের নামটা যেভাবে আছে আমি সেমভাবে এটা এখানে দিয়ে দিতেছি এটা সাধারণত আমাদের বড় হাতের থাকে তো আমরা অবশ্যই যেভাবে থাকে ওইটা দিয়ে দিতে হবে তো আমার যেহেতু নামটা আমি এখান থেকে দিয়ে দিলাম নামটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা দ্বিতীয় স্টেপে চলে আসি দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদের ব্যাংক নেম এখানে আমাদেরকে দিতে হবে আমাদের যে ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকের নামটা দিতে হবে তো অবশ্যই অবশ্যই এখানে একটা বিষয় মাথায় রাখবেন আপনার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টের উপরে আপনার নামের আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটা শো করবে ওই ব্যাংকের পুরো নামটা আপনাকে দিতে ক্ষেত্রে আপনি কি করতে পারেন এখান থেকে ক্রোম ওপেন করে নেবেন ক্রোম বাজারটা ওপেন করার পরবর্তী নামটা লিখে সার্চ করে দিবেন সার্চ করে দেওয়ার পরবর্তীতে আমার যেহেতু ইসলামী ব্যাংক আমি এটা সার্চ করে দিলাম সার্চ করে এই পেজটাতে চলে আসলাম তো সবার নিচে আমরা পেয়ে যাব আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে তার পুরো নামটা কি তো আমি এখান থেকে যদি দেখে আপনাদেরকে তো এখান থেকে দেখবেন ইসলামী ব্যাংক এখানে পি তো এখান থেকে আমি এটা কপি করে নিতেছি আমি এখান থেকে এটা কপি করে নিলাম কপি করে এখানে চলে আসলাম আবারও তো এখান থেকে আমি ব্যাংক যে নামটা আছে আমি এখান থেকে এটা বসিয়ে দিলাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তো এটা হচ্ছে ইসলাম ব্যাংকের নাম পুরা নামটা হচ্ছে এটা তো তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে আমাদের সুইফট কোড আমরা যে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করছি ওই ব্যাংক অ্যাকাউন্টের একটা সুইফট কোড আছে তো সুইফট কোডটা আপনি চাইলে ক্রোম বাজারে সার্চ করে আপনার ওই ব্যাংকের যে সুইফট কোডটা আছে ওইটা এখান থেকে বসিয়ে দিতে হবে তো আমি আমার ইসলামী ব্যাংকের যে সুইফট কোডটা আছে ওইটা এখান থেকে বসিয়ে দিলাম বসিয়ে দেওয়ার পরবর্তীতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এই জায়গা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আছে আমরা এখান থেকে আমাদের ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনি এটা যাসাই বাসাই করে এটা দিয়ে দিবেন কোনোভাবে মিস্টেক করা যাবে না কোনোভাবে মিস্টেক করলে পরবর্তীতে আপনার টাকাটা উঠে নানান ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দুবার দিতে হবে তো আমি এখান থেকে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা স্কিপ করে একটু নিচে চলে আসবো এখানে একটা টিক মার্ক দেখতে পারবেন তো অবশ্যই এটা টিক মার্ক করে রাখবেন আমরা যেহেতু আমাদের এই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা পেমেন্টটা নিতে চাচ্ছি তো জাস্ট আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিতেছি তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা এখানে লোডিং নিবে আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে এটা আমাদের গুগল অ্যাডসেন্স কানেক্ট হবে তো কানেক্ট হওয়ার পরবর্তীতে মাসের তেইশ তারিখে আমাদের ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের যে অ্যামাউন্টটা আসবে আমাদের গুগল অ্যাডসেন্সে ইউটিউব থেকে ওই অ্যামাউন্টটা চলে যাবে আমাদের মাসের তেইশ তারিখে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে কি না সেটা আমরা কি করে বুঝবো তো আমরা যদি রিপ্লেস করে চলে আসি রিপ্লেস করে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা ব্যাঙ্ক অপশনে আসলে দেখবো আমাদের আমাদের অ্যাকাউন্ট নাম্বারে কয়েকটা ডিজিট এখানে শো করবে এবং কি আমাদের নামটা শো করবে তো ওপরে একটা নোটিফিকেশন চলে আসবে জিমেলে আমাদের যেহেতু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়েছে তো ইউটিউবের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন সরাসরি এখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইউটিউবের যে কোনো সমস্যা হবে অবশ্যই যোগাযোগ করবেন তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন যাওয়ার একটাই কথা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ব্যাল অ্যাকাউন্টটা প্লেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ব্যাল প্লেস করতে বলবেন